নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে।
এখানে তোমায় বলবো কি, মানে যতদিন থেকে মিড ডে মিলের রান্না হয় তো এমনি খাবারটা খুব নিম্নমানের হয়। তো আমি মাঝে মাঝে আসি, বলি যে দেখ ভাই এরকম ভাবে করিস না, গ্রামের মায়েরা আমাকে অভিযোগ করছে, একটু পরিবর্তন কর, পরিবর্তন কর। এই কথা বলি যে আমি দীর্ঘদিন থেকে, আমি পনেরো বছর থেকেও কিন্তু এই কথা বলছি ওকে। আজকে রাস্তা দিয়ে যাচ্ছে আর আমাকেই বলছে যে এই মেম্বার চুরি করে খেয়েছো, হ্যান খেয়েছো, ত্যান খেয়েছো, আর দেখো তো খাবারটা, খাবারটা দেখে আমার মনটা খারাপ, দশ টাকা পাঁচ টাকা আমরা কিছু খাই না, সে তারপরেও কেন আমরা বদনাম নিব? সেন্টারে এসে দেখছি তো প্রকৃতই খাবারটা খুব নিম্নমানের, ডাল তো নাই, তেল তো নাই, সবজিটাও নাই।
সে তো প্রকাশ্যে ভিডিও সামনে আসতে চাইছে না,
সে কখনোই আসবে না, যে অন্যায় করবে সে কখনো প্রকাশ্যে সামনে আসতে বলবে না, চোখে চোখ রেখে কথা বলার হিম্মত ওনার নেই।
তার মানে তার মধ্যে তার মধ্যে কোনো ভয় আছে?
অবশ্যই ভয় আছে।
তার নামটা কি?
আইনুরা বিবি এখানে আছে মোটামুটি বিশ বছর, বিশ বছর।
কতদিন থেকে এখানে আছে? বিশ বছর থেকে। আপনাদেরকে হেনস্থা করছে, তাই তো?
মায়েদেরকে হেনস্থা করেছে, খাবার নিম্নমান দিচ্ছে। আমি বলার পর আমার কাছে ছোট্ট হয়েছে, কিন্তু নিজের জায়গায় অনড় থাকছে যে না এইভাবেই চলবে রে।
ঘটনাস্থলে রানীতলা থানা পুলিশ পৌঁছেছে।
এখন দেখা যাচ্ছে আছে
আচ্ছা, সংবাদ মাধ্যমকে যে হেনস্থা করলো বাইক নিতে গিয়ে, ভিডিও করতে গিয়ে, কি বলবেন এই বিষয়ে?
এগুলো চরম অন্যায়, ভুল করছে।
আপনার নাম?
আমার নাম সেলিম মীর।
অভিযোগ
ওর উপরে অভিযোগ আপনার। আমাকে পাবলিক পাবলিকে আমাকে চাপ দিচ্ছে, আপনাদেরকে পাতলা খিচুড়ি হয়েছে, আপনার কোনো দেয় না, কোনো দেয় না আপনার, তাহলে আমি চাল কি দিয়ে থাকবো?
কার বলতে কার
তাহলে নোংরা থাকলে পোকা থাকলে আমাকে পাবলিকে খাওয়াবে আপনার বলেন।
কে কে আপনাকে চাউল দেয় না?
ও আপনার এই আপনার এই দেয় না, কোনো দেয় না।
সে সে কে নাম বলুন।
আই- আইনোরা আইনোরা বিবি এসে ওয়ার্কার।
সে কে কিন্তু ওয়ার্কার? আপনার আপনার অভিযোগ ওয়ার্কার হবে, তাই তো?
হ্যাঁ, ওয়ার্কার ওপর।
আপনি এখানে রান্না করেন এখন?
হ্যাঁ, আমি রান্না করি। আমাকে পাবলিকে বকে, তখন আমাকে আপনাকে বলতে হবে ওকে।
আচ্ছা আচ্ছা, কেমন নিম্নমানের খাবার দিয়ে একটু বলুন।
আপনার দু কেজি আড়াই কেজি চাল দেয় আর দুশো ডাল দেয়, আর আপনার এই দেয় দুটো আলু দেয়, আর আপনার হ্যাঁ একটা লাউয়ের আপনার চার দিন করে,
আর দুটো আলু চার দিনে এই খাবারগুলো চার দিনে আর কতগুলো মোট ছাত্র আসে?
এই চার দিনে হয়। ছাত্র আপনার পঁচাত্তর উপর আছে, একশো একশোই আছে আপনার।
পঁচাত্তর ছাত্র, পঁচাত্তর জন ছাত্র খাবার মানে চার দিনের খাবারের মাত্র কটা?
হ্যাঁ, পঁচানব্বই ছাত্র আছে।
পঁচানব্বইটা।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরে আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন W W W dot G T V live news dot com.